أهله. جزا الله عنا محمدا ما هو أهله. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. সূরা আলে ইমরান উনিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম একমাত্র ইসলাম। এই ইসলাম রাসূল বুঝাইতে তেইশ বছর সময় নিয়েছেন। তেইশ বছর ধাপে ধাপে ধীরে ধীরে এটা বুঝাইছেন, বাস্তবায়ন করছেন। তো জন্য ইসলামটা বুঝতে হবে যে ইসলামটা কি। ইসলাম বোঝার পর এটাও জানতে হবে যে আমাদের কাজ কি। ইসলাম এক বাক্যে আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকা মতো পালন করা, আর আমাদের দায়িত্ব হলো আল্লাহ কখন কি চান সেটা বাস্তবায়ন করা। ফজরের সময় হইলে আল্লাহ তাআলা চান বান্দা মসজিদে আসুক, ফজরের নামাজ পড়ুক। ফজরের সময় আমাদের ডিউটি হলো ফজরের নামাজ পড়া। জোহরের সময় আল্লাহ চান বান্দা মসজিদে আসুক, নামাজ পড়ুক। তো জোহরের সময় আমাদের ডিউটি হলো মসজিদে আসা, নামাজ পড়া। প্রতিটা মুহূর্ত আল্লাহ তাআলা কি চাইতেছেন ওটা বোঝা, ওটা বাস্তবায়ন করা, এটাকে বলা হয় তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের উপরে প্রয়োজনীয় ইলম শিক্ষা করা ফরজ, নামাজ পড়া ফরজ। তাহলে নামাজের মাসলা মাসাইল জানাও ফরজ, রোজা রাখা ফরজ, তাহলে রোজার মাসলা মাসাইল জানাটাও ফরজ। প্রত্যেকটা বিধান যেই স্টেপে ওইটা শিক্ষা করাটাও ওই স্টেপে। মেসওয়াক করা সুন্নত, তাহলে মেসওয়াক করার পদ্ধতি শিখাটাও সুন্নত। বিতিরের নামাজ পড়া ওয়াজিব, বিতিরের নামাজ শিক্ষা করাটাও ওয়াজিব। জিহাদ ফরজ, জিহাদের জন্য প্রস্তুতি নেওয়াও ফরজ। এটা একদম নাই, কোথাও নেই। আপনি জিহাদের ট্রেনিং নেন তা আপনাকে বলবে জঙ্গি। আমরাও বাহানা খুঁজি, অথচ বিভিন্ন প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠানগুলোতে আপনার মার্শাল আর্ট শেখায়, কারাটে শেখায়, ব্যায়াম করতে পারি। সকালে হাঁটতেছি, হাঁটতে পারি না, নিয়ত করলাম যে আমি এই হাঁটার মাধ্যমে শরীর সুস্থ রেখে প্রয়োজনে আল্লাহর রাস্তায় জিহাদ করার প্রয়োজন হলে আমি জিহাদ করব। তাহলে আপনার হাঁটাটাও সওয়াব, হাঁটাটাও নেকি।
তাহলে ইসলাম কি? আল্লাহর হুকুমকে নবীর তরিকা মতো পালন করা, আর আমার দায়িত্ব হলো আল্লাহ কখন কি চাইতেছেন ওটা বাস্তবায়ন করা। এখন সমাজে হাইটে যেতেছি, তো দেখলাম যে একটা অশ্লীল কাজ হইতেছে, তা আমাকে জানতে হবে এই যে অশ্লীল কাজটা যে আমি দেখতেছি আমার কাজটা কি? কি চোখ নিচু করে হাইটে চলে যাওয়া কি আমার কাজটা কি? আল্লাহ রসুল বলেন প্রতিটা মুমিনের তিনটা দায়িত্ব। মান রাআ মিনকুম মুগাইয়ারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যে ব্যক্তি সমাজের কোনো অসঙ্গতি দেখবে, কোনো অন্যায় দেখবে, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, সে যেন সাথে সাথে তার হাত দ্বারা প্রতিহত করে। প্রথম স্টেপ। ওমান লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, হাত দ্বারা মারতে গেলে এখানে সে একজন, তারা হচ্ছে দশজন, তাহলে কি করবে? মুখ দ্বারা প্রতিবাদ করবে। ওমান লাম ইয়াস্তাতি, মুখ দ্বারা প্রতিবাদ করারও সামর্থ্য নেই, ফাবিকলবিহি, তাহলে ধীরে ধীরে চিন্তা ফিকির করবে এটা কিভাবে বন্ধ করা যায়। ওয়াহাযা আযআফুল ঈমান, এই যে ধীরে ধীরে চিন্তা করবে, ফিকির করবে, এটা ঈমানের একবারে সবচেয়ে দুর্বল স্তর। তাহলে একজন মুমিন কোনো অবস্থাতেই চোখ নিচু করে হেঁটে চলে যাবে, দায়িত্বের বাহিরে কোনো মুমিন থাকতে পারে না, প্রত্যেকেরই দায়িত্ব আছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন এই হাদিসটাকে তিন ভাগে ভাগ করা হবে। কিভাবে? উনি বলেন মান রাআ মিনকুম মুগাইয়ারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, সরাসরি হাত দ্বারা প্রতিহত করবে ইলাল হুক্কাম, রাষ্ট্র, শাসকবর্গ, আইন শৃঙ্খলা বাহিনী, তারা অসঙ্গতি দেখলে সরাসরি হাত দ্বারা প্রতিহত করবে। ওমান লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ইলাল উলামা, মুখ দ্বারা প্রতিবাদ করবে কারা? আলেম সমাজ। ওমান লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ইলাল আওয়াম, অন্তরে অন্তরে ঘৃণা করবে, ফিকির করবে এটা বন্ধ করা যায় কিভাবে, এটার দায়িত্ব হলো জনসাধারণের। এখন বলেন ইসলামী হুকুমত কি আছে? ইসলামী হুকুমত কি আছে? নাই। তাহলে অনইসলামিক কাজ দেখলে এটা প্রতিহত কে করবে? রাষ্ট্র। রাষ্ট্র কি ইসলাম মানতেছে? মানতেছে না। তাহলে অনইসলামিক একটা কাজ দেখলে এটা প্রতিহত কে করবে? প্রত্যেককে করতে হবে। সামর্থ্য থাকলে হাত দিয়া, সামর্থ্য না থাকলে মুখ দ্বারা, সামর্থ্য না থাকলে অন্তরে অন্তরে ফিকির করা। ওই যে কোনার মুরব্বী, আমি একদিন মাদ্রাসা থেকে বের হয়েছি, বের হয়ে দেখলাম যে উনি তিনটা মেয়ের সাথে কথা বলতেছে স্কুলে। তা আমি ভাবলাম যে ওনার নাতিন বা কেউ হবে কিনা, আমি তাকায় আছি যে কি কি কথা বলে দুপুরের টাইমে।
দেখলাম যে উনি কথা বলা শেষ, মেয়েগুলার মাথায় ওড়না ছিল না, মেয়েগুলার মাথায় ওড়না দিছে। তা আমি বুঝলাম যে উনি পর্দা করা সম্পর্কে বলছে। এটাই আপনার দায়িত্ব। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ।
وتؤمنون بالله।
উনি এই কাজটা যে করছে, কোনো ক্ষতি হয়েছে? প্রত্যেকেই যদি সবাই জায়গা থেকে সচেতন হইতাম, তা আমাদের মেয়েগুলা, আমাদের বোনগুলা বেপর্দা বাইরে বের হইত না। যেই দেখবে সেই বলবে, মা তুমি কেন বেপর্দা বের হয়েছো, বোন তুমি কেন বেপর্দা বের হয়েছো? সবাই যদি সচেতন হয়ে যায়, একদিনে পর্দার বিধান বাস্তবায়ন হয়ে যাবে। একদিন আমরা সবাই নিয়ত করলাম, সব মসজিদের ইমামরা বয়ান করলো এক জুমায় যে আজকে থেকে আমাদের সমাজে কোনো বেপর্দা নারী বের হলে মারবো না, সুন্দরভাবে বলবো যে মা তুমি বেপর্দা কেন বের হয়েছ? আজকাল নারীরা তো বোরকা পরেও নিরাপদ না, তাহলে তুমি বোরকা ছাড়া কেন বের হইলে? তো ওনার এই কাজটা দেখা, এই মনে হয় সপ্তাহখানেক আগের কথা, আমি ভাবলাম যে আসলেই তো কত সহজ ব্যবস্থা, সবাই যদি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করে সমাজ ব্যবস্থা পরিবর্তন হয়ে যাবে। আমি ইসলামী হুকুমতে যাইতে হবে না, ক্ষমতায় যাইতে হবে না, সবাইকে এই জিনিসটা বুঝাই যে আপনার দায়িত্বটা কি, আপনি কি দায়িত্ব নিয়ে আসছেন? শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ যাকাত করবেন আর আখিরাতে জান্নাতে চলে যাবেন না। নবীর পরে আর কোনো নবী আসবে? শেষ, নবী আর আসবে না। এই দায়িত্বটা কার? আমাদের প্রত্যেকের। নিজেও প্রস্তুত থাকা, সন্তানদেরকেও প্রস্তুত করা। দ্বীনের প্রয়োজনে একটা নাস্তিক সে দ্বীনের ক্ষতি করতেছে, তখন এই দ্বীনের প্রয়োজনে তার জান নেওয়ার জন্য প্রস্তুত হতে হবে। আবার দ্বীনের প্রয়োজনে নিজের জানকে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। যায়েদ ইবনে হারেস মুসাইলামাতুল কাজ্জাব তাকে অ্যারেস্ট করছে। মুসাইলামাতুল কাজ্জাব হচ্ছে মিথ্যা নবুয়তের দাবিদারি প্রথম প্রথম ব্যক্তি। এই এত গ্রহণযোগ্য ছিল যে আল্লাহর রসুলের ওহী লিখত, ওহী লিখতে যায় প্রায় সময় জিবরাইল আলাইহিস সালাম যে ওহিটা পড়তেছে ওটা পর্যন্ত শুনত, এত গ্রহণযোগ্য ব্যক্তি ছিল। কিন্তু হেদায়েত পাইছে? পায়নি। ওহী লেখক এটা কি সাধারণ দায়িত্ব? কত বড় দায়িত্ব, কিন্তু কপালে কি নেই? হেদায়েত নেই। এই জন্য এটা খুব ভয়ের বিষয়। সে নবী দাবি করছে, ইবলিস তাকে পরোক্ষভাবে সহযোগিতা করত। তো সে যায়েদ ইবনে হারেসকে অ্যারেস্ট করছে। রাসূলের খুব আদরের একজন সাহাবী ছিলেন।
তো ডাইকে বলছে, আমাকে নবী মানো, আমি সত্য নবী। তো বলছে, আন্তা কাজ্জাব ও মুহাম্মদ সাদেক, তুমি তো মিথ্যাবাদী, মুহাম্মদ সত্যবাদী, মুহাম্মদ সত্য নবী। তো যায়েদ ইবনে হারেস তাকে মুসাইলামাতুল কাজ্জাব কাইটা পুরো শরীরটাকে টুকরা টুকরা করে ফেলছে। শুধু টুকরা টুকরা করে নাই, মানে জিদ খুব এই পরিমাণ ছিল, তখনকার একটা টেন্ডেন্সি ছিল লাশ বিকৃত করতো, মানুষকে মারার পর ওই লাশটাকে বিকৃত করে ফেলতো, মানে নাক চোখ এগুলো সব উপড়ে ফেলতো। উসামা ইবনে যায়েদকে একদম ওই যে কিমা করে না, গোস্ত কিমা, ছোট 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 কিমা করছে। সংবাদ ছড়াই গেল পুরো মদিনার মধ্যে। উসামা ইবনে যায়েদের মার কাছে সংবাদ আসলো, বললো যে তোমার ছেলে তো, তোমার ছেলেকে মুসাইলামাতুল কাজ্জাব শহীদ করে ফেলছে। তো মা চোখে পানি চলে আসছে। তো যে সংবাদ দিছে সে তার মাকে বলতেছে যে শোনো, তোমার সুসংবাদ, তোমার ছেলে মৃত্যুর আগ পর্যন্ত বলে গেছে মুসাইলামাতুল কাজ্জাব তুই মিথ্যাবাদী, আমার মুহাম্মদ সত্য নবী। মরণের আগ পর্যন্ত এই কথাটাই বলে গেছে। তো মা বলছে, শোনো, লিহাদাল ইয়াউমি আরদাতুহু, আজকের এমন একটা দিনের জন্যই তো আমি তাকে দুধ পান করাইছি। তো মারা পর্যন্ত সন্তানদেরকে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। রঙিলা রাসূল, রঙিলা একজন আমার রাসূলকে নিয়ে ব্যঙ্গ করে একটা বই লিখছিল ভারতে, রঙিলা রঙিলা রাসূল বইয়ের নাম দিছে। দুই ছোট্ট বাচ্চা ওইটারে শেষ করে দিছে। মা সকালবেলা উঠছে, ওইটা দুই ছেলেকে বলছে, তোমাদেরকে লালন পালন করে বড় করছি, আর আমার নয়নের মণি আমার রাসূলকে নিয়ে এই নাস্তিক কটূক্তি করছে, বই লিখছে, আর তোমরা জীবিত থাকবা এই জন্য তোমাদেরকে আমি লালন পালন করিনি। ছোট্ট দুই শিশু যে ওই রঙিলা রাসূল যে লিখছে তারা কোপায় শেষ করে দিয়েছে। তো দ্বীনের জন্য নিজেও প্রস্তুত থাকতে হবে, সন্তানদেরকেও প্রস্তুত রাখতে হবে। সন্তানকে দিয়েছেন আল্লাহ দিয়েছেন। তা আপনাকে বুঝতে হবে যে আপনাকে আল্লাহ তাআলা খলিফা হিসাবে পাঠাইছেন, মানে আল্লাহর প্রতিনিধি। আল্লাহ বলেন হুকুমত যখন কায়েম হবে, খেলাফত, তখন চারটা দায়িত্ব, দুইটা রাষ্ট্রীয় ব্যক্তিবর্গের আর দুইটা জনসাধারণের। আল্লাহ বলেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, কোন একটা ভূখণ্ডে যখন মুসলমানদেরকে খেলাফত দেওয়া হয়, যেমন আফগানে আল্লাহ তাআলা দিয়েছেন, আফগান পরিপূর্ণ খেলাফতের উপরে প্রতিষ্ঠিত।
আমরা তো আস্তে আস্তে করব, মনে করেন আমরা সব ইসলামী দলগুলো মিলে ক্ষমতায় গেলে আস্তে আস্তে জনগণের পালস বুঝা, জনগণের এই মেন্টালিটি বুঝা আস্তে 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 বিধান কি করব, পাল্টাবো। আফগান যুদ্ধ করছে, যুদ্ধের পরে তাদেরকে খেদানোর পরে একদম প্রথম দিন থেকেই পরিপূর্ণ ইসলামের উপরে উঠে গেছে। এটা হচ্ছে গণতন্ত্র আর ইসলামের মধ্যে পার্থক্য। আল্লাহ বলেন, যেই ভূখণ্ডে মুসলমানদেরকে ক্ষমতা দেওয়া হয়, খেলাফত দেওয়া হয়, চারটা কাজ: আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে। এই দুইটা কাজ হচ্ছে রাষ্ট্রের, রাষ্ট্র করবে। ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার, এই দুইটা কাজ সবাই করবে, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করলে কি লাভ? পাকিস্তানের একটা উর্দু বই ছিল, বিখরে হয়ে মোতি, সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি লিখছিলেন। বাংলা করা হয়েছে, বাংলার নাম দেওয়া হয়েছে মুক্তার চেয়ে দামি। বইটা ঢাকাতে দেখছিলাম, তিন খণ্ডের, মানে প্রতিটা কথাই আসলে মুক্তার চেয়ে দামি। ওখানে একটা হাদিস উনি আনছেন, যে ব্যক্তি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে বিশেষ একটা পোশাক, বিশেষ একটা মুকুট দিবেন, যেই মুকুটের আলোতে পুরা হাসরের মাঠ আলোকিত হয়ে যাবে। আরো অনেকগুলো ফজিলত লিখছেন যে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করলে কি লাভ? সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ কে করতেন? রাসূলরা করতেন, নবীরা করতেন। কোন নবীর উম্মত এই কাজটা করেনি, শুধু নবীরা করছে। আমাদেরকে আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি বানানো হয়েছে। কেন? বলে যে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনবা, তোমরা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবা, তাহলে তোমরা শ্রেষ্ঠ জাতি। পুলিশ যতক্ষণ তার ডিউটিতে আছে, ড্রেস পরা অবস্থায়, ততক্ষণ তাকে কি বলা হয়? পুলিশ। চাকরি শেষ, তাকে কি এখন পুলিশ বলা হয়? ডিউটি নাই, তাকে কি এখন পুলিশ বলা হয়? না। আপনি যতক্ষণ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবেন ততক্ষণ আপনি শ্রেষ্ঠ উম্মত। আর যতক্ষণ আপনি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবেন না, আপনি কি না, শ্রেষ্ঠ উম্মত না। আমি কি আদেশ করব, কি নিষেধ করব? রাসূল বলে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা হাদিস শুনছো, এই হাদিসটা মানুষকে পৌঁছাও। জেনা করা হারাম, কে জানে না? সবাই জানে। আপনার চোখের সামনে দেখতেছেন জেনা করতেছে, এবার আপনি দেখেন আপনার হাত দ্বারা প্রতিহত করার সামর্থ্য আছে কিনা।
হাত দ্বারা প্রতিহত করার সামর্থ্য আছে কি নাই এটা বুঝবেন কখন? মারার পরে না। আপনার প্রতিপক্ষ যে আপনার সামনে, তার সাথে আপনি পারবেন কি না এটা বুঝবেন কিভাবে? আগে একটা মারলে তারপর দেখলেন যে সে আপনার দশটা মারছে, তাহলে আপনি বুঝছেন যে আপনি পারবেন না। আপনি তো কখনো হাত দ্বারা প্রতিহত করেনই, তা আপনি বুঝলেন কিভাবে যে এটা আপনি পারবেন না? আচ্ছা, এটা পারলেন না, এবার কি দায়িত্ব? মুখে প্রতিবাদ করেন। কয় যেন মুখে প্রতিবাদ করলে ধরে নিয়ে যাবে, এটা করবে। ওই আপনারা কোনোদিন ধরে নিছে? আপনারা ধরে নিলেই না আপনার জন্য এটা মাফ, নাহলে কি মাফ আছে? মাফ নেই। প্রত্যেকেরই এটা দায়িত্ব, এটা শুধু ইমাম বা আলেমের দায়িত্ব নয়। ইসলামটা বুঝবেন, এরপরে ইসলামটা বাস্তবায়ন করার জন্য আল্লাহ কখন কি চাইতেছেন এটা বোঝা, এটা বাস্তবায়ন করা। প্রত্যেকের অধীনস্থদের সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। হাসরের মাঠে পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া একটা মানুষ তার জায়গা থেকে এক চুল পরিমাণ কদম লড়াইতে পারবে না। অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞেস করা হবে, আপনি নামাজ পড়ছেন, আপনার ছেলে নামাজ পড়ছে, আপনার ভাই নামাজ পড়ছে, আপনার বিবি নামাজ পড়ছে, আপনি বললেন যে আমার কথা শুনে না, তা আপনার বিবিকে কে পালতেছে? আপনি পালতেছেন। আপনার সন্তানকে কে পালতেছে? আপনি পালতেছেন। অথচ রাসূল বলছেন তাদেরকে নসিহত করো সাত বছর বয়স হলে, ওয়াদরিবুহু আশারা সিনিন, দশ বছর হলে মারো। রাসূল বলছে মারার জন্য। বাচ্চাদের উপর থেকে শাসনের হাত উঠায় নেওয়া এটা পশ্চিমাদের সভ্যতা। পশ্চিমারা বলে বাচ্চাকে মারা যাবে না। আপনি এই আমেরিকার নিয়মের মধ্যে দেখবেন, কোনো বাচ্চা যদি পুলিশের কাছে কমপ্লেন করে যে আমার বাবা আমাকে মারছে, সাথে সাথে এসে ওই বাবাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। এটা তাদের দেশের ল, নিয়ম। তো বাচ্চাগুলো কিরকম হইতেছে? সব যার সন্তান, সব অমানুষ, একটা তো মানুষ নেই। চব্বিশ ঘন্টা ডিভাইস আসক্ত বাস। ছেলে আপনার নিয়ন্ত্রণের বাহিরে কখন যায়? যখন আপনার ছেলে যা চাইছে তা দিছে, মোবাইল চাইছে মোবাইল দিছে, টিভি চাইছে টিভি দিছে। এবার বারো বছর হওয়ার পরে ছেলে কয় আমার ল্যাপটপ দাও, আপনি কইছেন দিব না, তা আপনি জবাই করে দিছে। গত মাসের ঘটনা, বাবার কাছে ল্যাপটপ চাইছে, ল্যাপটপ দেয়, বাবারে কি করছে? জবাই করে দিছে। এই জন্য ইসলাম বোঝা, আপনাকে আল্লাহ তাআলা শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের জন্য দুনিয়াতে পাঠান নাই, আপনাকে একটা দায়িত্ব দিয়েছেন। আপনি আল্লাহর প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধি মানে আল্লাহর বিধান বাস্তবায়ন করবেন, এটা আপনার ডিউটি। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ মুমিনদের জান মাল এগুলো সব কিনে নিছেন, ক্রয় করছেন। আমাদের জান মাল আল্লাহ নিছেন। আল্লাহ আমাদেরকে কি দিবেন? আল্লাহ বলেন বিআন্না লাহুমুল জান্নাহ, আমি তোমাদেরকে জান্নাত দিব। ডিউটি কি? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবা, হয় জান দিবা না হয় জান নিবা, দিলেও লাভ নিলেও লাভ।
গাজী হয়ে ফিরলে কি লাভ? তার জীবনে সব গুনাহ মাফ। আর যদি শহীদ হয়ে যায় তো সাথে সাথে জান্নাত। আর আপনি সারা জীবন নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ যাকাত সব করছেন, কারো হক মাইরা খান নাই, আপনি মৃত্যুর পর মিনিমাম কমপক্ষে এক লক্ষ চল্লিশ হাজার বছর কবরের জগতে থাকতে হবে, একদম কমপক্ষে। মুসলিম শরীফের হাদিস, সর্বশেষ যে ব্যক্তি মারা যাবে সে তার কবরে চল্লিশ হাজার বছর স্টে করবে, থাকবে চল্লিশ হাজার বছর। পুলসিরাতের রাস্তাটা কত বছর? তিরিশ হাজার। আর হাসরের মাঠ কত বছর? পঞ্চাশ হাজার। মোট কত? এক লক্ষ বিশ হাজার। এক লক্ষ বিশ হাজার বছর আপনার মিনিমাম অপেক্ষা করতে হবে। আর আল্লাহ রসুল বলেন, আল জান্নাতু তাহতা জিল্লাতি সুয়ুফ, যে শহীদ হবে এই তরবারির ছায়ার নিচেই তার জান্নাত। এই জন্য আপনাকে বুঝতে হবে যে আল্লাহ তাআলা দিচ্ছে। হাত দিছেন কেন? সৎ কাজে ব্যবহার করার জন্য। হাত দিছেন কেন? নামাজে তাকবীর উলাতে হাত উপরে উঠানোর জন্য। চোখ দিছেন কেন? আল্লাহর নিয়ামতগুলো দেখার জন্য। মুখ দিছেন কেন? আল্লাহর নিয়ামতগুলো ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, নিয়ামতগুলো বর্ণনা করার জন্য। কান দিছেন কেন? সত্য কথা শোনার জন্য। এবার বলেন, জান দিছেন কেন? আল্লাহর রাস্তা দেওয়ার জন্য। হাত দিছেন সৎ কাজ করার জন্য, পা দিছেন সৎ পথে চলার জন্য, চোখ দিছেন ভালো জিনিস নিয়ামতগুলো দেখার জন্য। এটা তো সবাই বুঝি। তাহলে আল্লাহ জান দিছেন কেন? ওই জান দিছেন আল্লাহর রাস্তায় কোরবান হওয়ার জন্য। এজন্য ইসলাম প্রতিষ্ঠা করতে হইলে কখনো নিতে হবে, কখনো দিতে হবে। ফোড়া উঠছে, ফোড়া, তো ডাক্তারের কাছে গেলেই কি এটা অপারেশন করে না, এটা ঔষধ দেয়, মলম দেয়, এটা মাখে, ভালো হয়ে গেছে, ভালো, ভালো হয়নি এবার ডাক্তার কি বলে? কয় যে অপারেশন করেন, নাইলে এটার ইনফেকশন ছড়ায় আরেকটা অঙ্গ নষ্ট করে দেবে। ইসলামটা এমন, দাওয়াত দিছেন, দাওয়াত গ্রহণ করছে, আলহামদুলিল্লাহ ভালো। দাওয়াত গ্রহণ করে নাই, সন্ধি করেন, তুমি কাফের হিসেবেই থাকবা, আমাকে ট্যাক্স দিয়ে তারপর থাকবা। কেন ট্যাক্স দিবা? যে তুমি আল্লাহর জমিন আল্লাহকে মানো না, তাহলে ভাড়া দিয়ে দাও। ট্যাক্সও দিতে রাজি নেই। এরপরে চূড়ান্ত সিদ্ধান্ত কি? অপারেশন, এটাকে সাইজ করে দাও, নাইলে এটা ক্যান্সারের মতো মুসলিম সাম্রাজ্যগুলোকে ধ্বংস করে দিবে। তো মুসলমান যেদিন থেকে জিহাদ ছাড়ছে সেদিন থেকেই পশ্চিমারা মুসলমানের উপরে কি করছে? চড়াও হয়ে বৈশাখ ক্যান্সার এমনভাবে ছড়াইছে, এখন আর মুসলমান জিহাদ বলে না। এখন মুসলমান বলে যে ভোট দিলে এটাও একটা কি জিহাদ, ভোট দেওয়াটাও একটা জিহাদ। কি ভোট দেওয়া একটা জিহাদ? কয় যে নিজের মনের বিরুদ্ধে চলাটাও একটা জিহাদ। আল্লাহ রসুল এগুলো জিহাদ বুঝেন নাই, তারপরে জিহাদের ময়দানে কেন গেছিলেন? জিহাদই একমাত্র সর্ব শেষ চূড়ান্ত ফয়সালা ইসলাম প্রতিষ্ঠা হওয়ার জন্য, এটা মানতে হবে। আপনি জিহাদে যান না যান এটা ভিন্ন হিসাব, কিন্তু এটা মানতে হবে ইসলাম বিজয় করার জন্য সর্বশেষ চূড়ান্ত সিদ্ধান্তটা কি? জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ইসলামের চাদরটাকে উপরে উঠে রাখছি, জারওয়াতু সানামিল ইসলামি আল জিহাদু ফি সাবিলিল্লাহ। এই চাদরটাকে উপরে উঠেছি কি? জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক।